থাকেন, পিছিয়ে থাকেন,
আপনারা জানেন যে আজকে রাত 12টার পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিন্তু তার ফিরোজার বাসা থেকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিছু টেস্ট করানোর জন্য।
সামনে যান না, সামনে যান না।
আমরা জানতে পেরেছিলাম যে তার ব্যক্তিগত চিকিৎসক জনাব ডক্টর ZM জাহিদের নির্দেশে তাকে কিছু টেস্ট করানোর জন্য এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তবে তার যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু কিছুটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন যে মধ্যরাতে বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আসলে তার শারীরিক পরিস্থিতি কতটা খারাপ বা কতটা ভালো সেই বিষয় নিয়ে তারা কিন্তু উদ্বিগ্ন ছিলেন।
ম্যাডামের ইটা ধরেন, ফেসটা ধরেন। ভাই সামনে যান না, সামনে যান না।
তবে তার যে মিডিয়া সেলের সদস্য রয়েছেন জনাব শায়রুল কবির খান, তিনি কিন্তু গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানার জন্য মূলত তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং ঠিক রাত 2টো 25 মিনিটে কিন্তু তিনি তার যে বাসভবন ফিরোজা সেখানে ফিরে আসেন। এই সময় নেতাকর্মীর তেমন চাপ ছিল না, তবে তার যারা নিরাপত্তা রক্ষী কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং নিয়ে আসা হয়েছে। আগামীকালকে তার ডাক্তার ডক্টর ZM Zahid কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু বলার কথা রয়েছেন। আমরা সেইটার জন্য অপেক্ষা করছি যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কী পরিস্থিতি।